নমস্কার, the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ চলে এসেছি দই চিকেনের রেসিপি নিয়ে। গরমকালে একঘেয়ে চিকেনের ঝোল বা চিকেনের অন্য কোনো প্রিপারেশন খেতে যখন ভালো লাগে না, তখন আপনারা এই দই চিকেনের রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এটা খেতে ভীষণ সুস্বাদু লাগে আর বানানো খুবই সহজ। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তবে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। দই চিকেন বানানোর জন্য চিকেনটাকে সবার প্রথমে আমাদের ম্যারিনেট করে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কিলো চিকেন, আর চিকেনের পিসগুলো নর্মালি যেমন পিস করা থাকে সেরকমই করা রয়েছে। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, 1 চামচের মতো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োর ফ্লেভারটা এতে খুবই ভালো লাগে। আর দিচ্ছি 1 টেবিল চামচের মতো সাদা তেল। এবার ভালো করে মেখে নিয়ে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময় কম থাকলে আধা ঘন্টার জন্য রেখে দিতে পারেন। আপনারা চাইলে চিকেনটাকে ফ্রিজেও রেখে দিতে পারেন। এবার একটি মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য মিক্সার জারে নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ আদা, টুকরো করে কেটে নিয়েছি। দিচ্ছি 10-15 কোয়া রসুন আর 5টি কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে দেবেন। এবার এর একটি স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার একটি বাটিতে নিয়ে নিয়েছি টক দই। যেহেতু আমরা আজকে দই চিকেন বানাবো, তাই দইয়ের পরিমাণটা একটু বেশিই নিতে হবে। এখানে আমি মোটামুটি 300 গ্রামের মতো টক দই নিয়েছি। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। দইটা ফেটিয়ে নিলে পরবর্তীতে রান্নার ব্যবহার করলে দইটা আর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমি আরেকটি মশলা তৈরি করে নেব। তার জন্য একটি বাটিতে 7-8টির মতো কাজু বাদাম নিয়ে নিয়েছি আর নিয়েছি 1 চামচ পরিমাণ পোস্ত। আপনারা পোস্তর পরিবর্তে মগজও ব্যবহার করতে পারেন। জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেব। একটু নরম হলে এর একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার মূল রান্নায় চলে যাচ্ছি। একটি কড়াই গরম করে তাতে 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি আর দিচ্ছি 2 চামচ পরিমাণ ঘি। তেল গরম হলেই তাতে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, 2 টুকরো দারচিনি, 3-4টে ছোটো এলাচ আর 6-7টার মতো লবঙ্গ। ফোড়নের খুব সুন্দর গন্ধ যখন বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো 3টে মিডিয়াম সাইজের মিহি করে কুচোনো পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়েচেড়ে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটাতে হালকা লাল রং ধরে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট।
3 থেকে 4 মিনিটের মতো মশলাটাকে ভেজে নেব, তাতে আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে। মশলাটা বেশ ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। এবার মশলার সাথে চিকেনটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিটের মতো সেদ্ধ হতে দেব। ততক্ষণে একটি ভাজা মশলা তৈরি করে নেব। একটি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি, 4-5টি ছোটো এলাচ, একটি জয়িত্রী, দুটো বড় এলাচ, অর্ধেকটা স্টার অ্যানিস, 5-6টি লবঙ্গ, 7-8টি গোলমরিচ আর সামান্য এক টুকরো জায়ফল। সব কিছুকে ভেজে নিয়ে ঠান্ডা করে এর একটি পাউডার বানিয়ে নেব। কড়াইয়ের ঢাকা তুলে নিলাম। আমাদের চিকেনটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার এতে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর পোস্তর পেস্ট। চিকেনের সাথে কাজু পোস্তর পেস্ট ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা জাস্ট কালারের জন্য দেওয়া, আপনারা দিতে না চাইলে অবশ্যই দেবেন না। সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেঁধে নেব। এইভাবে চিকেনটাকে বারে বারে ঢাকা দিয়ে এবং ঢাকা তুলে নেড়েচেড়ে রেঁধে নিতে হবে। এতে কোনো আলাদাভাবে জল দেওয়ার প্রয়োজন নেই। আবারও ঢাকা তুলে নিলাম। চিকেন থেকে আরও অনেকটা জল বেরিয়ে গেছে। লবণটা আমার আগে দেওয়া হয়নি, এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। অনেক সময় টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে আপনারা চাইলে 1 চামচ ময়দা দইয়ের সাথে মিশিয়ে নিয়ে দিতে পারেন, তাতে দইটা কেটে যাবে না। দইটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 5 মিনিট লো ফ্লেমে রেঁধে নেব। 5 মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। আমাদের চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে দইয়ের টক ভাবটা ব্যালেন্স করবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে তৈরি করে নেওয়া মশলার গুঁড়ো। চিকেনের সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের দারুণ স্বাদের দই চিকেন একদম তৈরি। সবশেষে নামানোর আগে কিছুটা পরিমাণ কাসুরি মেথি দিয়ে চিকেনের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম দই চিকেন পরিবেশন করে নেব। আমার আজকের দই চিকেনের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। তবে আজকের মতো এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।